সুরজ, তুই নিজেকে কি ভাবিস? যা খুশি তাই করিস, জীবনটা তো আমার নাকি? আমি একটু নিজের মতো বাঁচতে চাই, তুই কি সেটুকু অধিকারও দিবি না?
দেখ Nasrin, ওর কোনো দোষ নেই, ফোনটা আমি ওকে করেছিলাম, তুই শুধু শুধু ওকে ভুল বুঝলি।
সত্যি তুই আজ যেটা করলি একদম ভালো করলি না। আর আমরা সবাই জানি, শুধু আমরাই না, তুইও জানিস সুরজ তোকে কতটা ভালোবাসে।
এই সুরজ, দাঁড়া দাঁড়া,
কেন রে, কি হলো?
ওই দেখ।
হ্যাঁ, ওটা তো আম, তো কি হয়েছে?
উফ, কি সুন্দর আম, দেখ তো, আমার জিভে পুরো পানি চলে এসেছে।
ওহো, এই ব্যাপার, দাঁড়া, এই নে, খুশি তো এবার?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি। এই না হলে আমার বেস্ট ফ্রেন্ড।
বলছি ম্যাডাম, রাস্তাটা সামনে, ওদিকে নয়।
হ্যাঁ বাবা হ্যাঁ, সেটা আমি জানি।
তোমার সাথে একটা কথা ছিল।
কি বলবে বলো?
এখানে নয়, সামনে এগিয়ে গিয়ে দাঁড়াও।
ঠিক আছে।
এই নাও, এটা তোমার জন্য।
এটা আমার?
এটা কার তরফ থেকে দেওয়া হলো? না মানে আপনারা দুজন আছেন তো তাই আর কি।
আসলে এটা ওই যে বাইকে বসে আছে তার তরফ থেকে।
ও, তা ও তোমার কে হয়?
ওটা ওটা আমার খালাতো ভাই, কিছুদিনের জন্য এখানে বেড়াতে এসেছে। কাল তোমায় প্রথম দেখায় ওর ভালো লেগে গেছে, সারা রাত ঘুমাতে পারেনি।
ও তাই বুঝি। ইস, এরকম একটা আশিক যদি আমার কপালে জুটতো।
উফ, তুই একটু চুপ করবি? তোমার ভাইকে বলে দিও আমার ওকে ভীষণ পছন্দ।
ও তাই, বেশ তাহলে চিঠির ভেতরে ফোন নাম্বার দেওয়া আছে, বাকি কথা তাহলে ফোনে বলে নিও।
আচ্ছা ঠিক আছে।
তুই দাঁড়া, আমি আসছি।
আচ্ছা সুরজ, তোকে কথাটা বলবো?
বল।
তুই যে Nasrin কে পছন্দ করিস সেটা তো কতবার বলেছিস, তা সত্ত্বেও Nasrin ব্যাপারটা কোনোরকমভাবেই সিরিয়াসভাবে নেয় না। তবুও তুই একের পর এক প্রেম ভেঙেই চলেছিস। এত কিছুর পর তুই এখনো কেন Nasrin কে ভালোবাসিস?
বেশ করেছি প্রেম করেছি, তাই তোর কি?
দেখ বন্ধু, তোর ভালোর জন্যই বললাম, বাকিটা তোর উপর নির্ভর করছে।
বেশি জ্ঞান না দিয়ে এখানে চুপচাপ থাক, আমি ব্যাপারটা মিটিয়ে আসি।
আচ্ছা তাহলে ওই কথাই রইলো, এখন তুমি যাও, বাকি কথা ফোনে বলে নেব।
আচ্ছা ঠিক আছে তাহলে।
কিরে Nasrin, ওই ছেলেটা তোকে কি বলছিল?
কে? কই কিছু না তো।
কিছু না? তোর পিছনে ওটা কি রে?
কই কি কিছু না তো।
কিছু নেই তো? বললি যে কিছু না, তাহলে এইগুলো কি?
দেখ সুরজ, তুই আমার ব্যাপারে সবসময় মাথা ব্যথা করবি না, আমার একদম ভালো লাগে না।
আচ্ছা পপি, তুই বলতো ব্যাপারটা কি?
ব্যাপার আবার কি, শুরু করে দে তোর মিশন নাম্বার এগারো।
ও তাহলে এই ব্যাপার।
তুই?
হ্যাঁ আমি। আমাকে ভালো লাগছে না?
লাগছে, কিন্তু তুই সেজে গুজে যাচ্ছিস কোথায়?
একজনের সাথে দেখা করতে।
মানে?
মানে একজন কাজের জন্য আমার সাথে দেখা করতে আসছে।
ও এই ব্যাপার, তো যা, আমার কাছে আসলি কেন?
এবার হয়তো কেসটা খেয়ে যাব। আসলে আমার ওয়ালেটটা না ভুল করে কোথায় রেখেছি, খুঁজেই পেলাম না, তাই ভাবলাম তোর সাথে ধার নেবো, পরে আবার তোকে দিয়ে দেবো।
আচ্ছা থাম,
এখানে না, তুই বরং টাকাটা আমাকে না দিয়ে টোটোওয়ালাকে দিয়ে দিস.
বেশ চল।
Hello Nasrin.
Hi.
এই ছেলেটাকে?
আমি আমি ওর সব।
<laughs> সব মানে?
সব মানে হলো ওর ফ্রেন্ড বলো, ওর বেস্ট ফ্রেন্ড বলো, শপিং করতে যাওয়ার পার্টনার বলো, এক কথায় আমাকে ছাড়া ও চলে না।
ও এই ব্যাপার, ধন্যবাদ।
ধন্যবাদ কেন?
এই যে এতদিন আমি ছিলাম না, তাই আমার হয়ে তুমি নাসরিনের সব কাজ করিয়ে দিতে, শপিং করিয়ে দিতে, ঘুরতে নিয়ে যেতে, এই জন্যই আর কি।
এই জন্য ধন্যবাদ জানানোর কিছু নেই, এতদিন গিয়েছে আর এখনো যাবে।
উফ সুরজ, তুই একটু চুপ কর তো।
তার কোনো দরকার নেই ভাই, এবার আমারটা আমি সামলে নেব। চলো Nasrin, আমরা এবার কোনো কফি শপে গিয়ে কফি খাই।
আমিও যাব।
তুই যে বললি তোর কিছু কাজ আছে।
দেখ, আমার তো কাজ আছেই, তার থেকে বড় কাজ তোর সাথে থাকাটা। আচ্ছা তুই একটু নিজের বিবেক থেকে বলতো, আমি সবকিছু জেনে শুনে কি করে একটা অচেনা ছেলের হাতে তোকে রেখে যাই বলতো? আর তাছাড়া আমি তোর ছোটবেলাকার ফ্রেন্ড।
এবার আমি সব বুঝতে পেরেছি। শোন, তুই বেশি কথা না বাড়িয়ে এবার এখান থেকে যা।
কি? এইভাবে না, অন্যভাবে ট্রাই করতে হবে।
কি হলো, যা।
আমি না হয় চলে যাব, কিন্তু তুই যে এখানে এসেছি তোর আব্বা মা সেটা জানে?
না।
তাহলে কি আমার এখান থেকে যাওয়াটা ঠিক হবে? না মানে এখান থেকে যাওয়ার পর কথাটা যদি তোর আব্বা মার কানে যায় তাহলে কি ভালো হবে?
বুঝেছি, তুই সারা জীবনেও বদলানোর ছেলে না। বলছিলাম কি, ও আমাদের সাথে যাবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওয়েটার, দুটো কফি। Okay sir.
দুটো কফি কেন? আমরা তো তিনজন।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো।
তাহলে কি তুমি আমাকে ডেকে নিয়ে এসে ইনসাল্ট করছো? দেখেছি Nasrin, তোর বয়ফ্রেন্ড আমাকে ডেকে নিয়ে এসে খেতে দিচ্ছে না।
না না, তুমি ভুল বুঝছো, তোমার জন্য অর্ডার করেছি তো।
দেখেছিস তো, তুই না জেনে আগে থেকে কত কি বলে ফেললি। এজন্যই বলি একটু চুপ করে থাক।
তুমি খাবে না?
খাবো তো, আসলে একটা কফি তোমার জন্য আর একটা আমি আর Nasrin খাবো। ওই যে টিভিতে সিনেমায় যেমন হয় না, নায়ক আর নায়িকা মিলে একসাথে বসে একটা কফি দুজনে মিলে খায়, ওই রকমই আর কি।
তোর তলে তলে এত কিছু।
না, একটা কপি যদি দুজনকে খেতে হয় তাহলে সেটা আমি আর Nasrin খাবো।
মানে?
হ্যাঁ, এটাই ফাইনাল।
এটা তুমি কি বলছো? Nasrin আমার গার্লফ্রেন্ড, ও আমার সাথে খাবে।
আমি ওর ছোটবেলাকার বন্ধু, খেতে যদি হয় ও আমার সাথেই খাবে।
এটা অসম্ভব।
এটাই সম্ভব।
থামো তোমরা, আমার এখানে থাকার আর এক মুহূর্ত ইচ্ছা নেই।
হ্যালো Nasrin,
হ্যাঁ রাকেশ বলো।
বলছি তুমি কি ফ্রি আছো?
হ্যাঁ, কিন্তু কেন বলো তো?
আসলে আমি সিনেমা দেখার জন্য টিকিট কেটেছি তো তাই।
ও ঠিক আছে, তাহলে আমি আসছি।
আর শোনো, সঙ্গে করে তোমার ওই বন্ধুটাকেও নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে।
সত্যি Nasrin, তোর বয়ফ্রেন্ডের চয়েস আছে। জামাটা দেখেছিস কি সুন্দর রং?
ছেলেটা দেখতে এতটা সুন্দর, অথচ ড্রেসের ওপরে কোনো সাধারণ জ্ঞানটাই নেই।
হ্যালো সুরজ,
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি রাকেশ বলছি, নাসরিনের বয়ফ্রেন্ড।
হ্যাঁ বলেন,
আসলে আমি একটা কথা জানার জন্য তোমাকে ফোন করেছিলাম।
কি কথা?
বলছিলাম কি, নাসরিনের প্রিয় রং কি?
কেন বলো তো?
আসলে আমরা কাল সিনেমা দেখতে যাব তো তাই।
ও এই ব্যাপার, বলতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আমি তোমার শর্তে রাজি, এবার বলো।
ওর ফেভারিট কালার হলো বেগুনি।
হে, আমাকে কেমন লাগছে?
ভালোই।
ধন্যবাদ।
চলো এবার।
আর আমি?
ও হ্যাঁ হ্যাঁ, তোমার কথা তো ভুলেই গিয়েছিলাম। শাইন,
এটা আবার কে?
আসলে এটা আমার বন্ধু, আমরা দুজনে সিনেমা দেখবো তো, আর তোমার বন্ধু এখানে বসে বসে বিরক্ত হবে, তাই ওকে নিয়ে এসেছি।
মানে?
চাপ নিও না, আমার বন্ধু ছেলেদের মতো দেখতে হলেও ওর হাব ভাব কিন্তু সব মেয়েদের মতোই।
এই চলো না, আমরা গিয়ে ওদিকে একটু বসি।
কিরে সুরজ, তোর মন খারাপ লাগছে?
কি আর বলবো বল, তুই তো সবই জানিস।
তোর মিশন সাকসেস করার জন্য আমার একটা মাথায় আইডিয়া এসেছে।
কি আইডিয়া? চল তাহলে মিশন শুরু করা হোক।
হ্যালো রাকেশ, আমি Nasrin এর এক্স বয়ফ্রেন্ড বলছি। Mission successful.
কি হলো, ফোন করে এত আর্জেন্ট আসতে বললে?
আসলে তোমাকে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমি এই রিলেশনটা আর রাখতে চাই না, তোমার সাথে ব্রেকআপ করতে চাই।
তুমি হঠাৎ ব্রেকআপ করতে চাইছো?
আসলে কাল রাতে আমাকে তোমার এক্স বয়ফ্রেন্ড ফোন করেছিল আর বলেছে যে আমি যদি তোমার জীবন থেকে সরে না যাই তাহলে সে আত্মহত্যা করবে, আর তার জন্য দায়ী থাকবো নাকি আমি।
এইসব তুমি কি বলছো?
হ্যাঁ, যা বলছি সত্যি। এবার তুমিই বলো, দুদিনের জন্য বেড়াতে এসে প্রেম করতে গিয়ে যদি জেল খেটে বাড়ি যায় তাহলে মান সম্মানটা কোথায় থাকবে? তাই আজকের পর থেকে তোমার সাথে ব্রেকআপ।
আমি সব কিছু বুঝতে পারছি যে এসব কে করেছে। সুরজ, তুই নিজেকে কি ভাবিস? যা খুশি তাই করিস, জীবনটা তো আমার নাকি? আমি একটু নিজের মতো বাঁচতে চাই, তুই কি সেটুকু অধিকারও দিবি না?
দেখ Nasrin, ওর কোনো দোষ নেই, ফোনটা আমি ওকে করেছিলাম, তুই শুধু শুধু ওকে ভুল বুঝলি।
সত্যি তুই আজ যেটা করলি একদম ভালো করলি না। আর আমরা সবাই জানি, শুধু আমরাই না, তুইও জানিস সুরজ তোকে কতটা ভালোবাসে।
একজন বন্ধু হয়ে আর একজন বন্ধুর ভালোবাসাটা টিকিয়ে রাখার জন্য আমরা এটা করেছিলাম, পারলে আমাদেরও ক্ষমা করিস।
আমার উপর রাগ হয়েছে, সরি। আচ্ছা বাবা, আমি কান ধরছি, সরি সরি সরি।
থাক থাক, অত ঢং করতে হবে না, কিসের জন্য এসেছিস সেটা বল।
সত্যি বলতে আমারও তোকে ভালো লাগে। আমিও এতদিন দেখছিলাম তুই আমার জন্য কি কি করতে পারিস।
মানে?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ আমায় ভুল বুঝিস না।
পৃথিবীতে এত ছেলে থাকতে আমার কাছে কেন এসেছিস প্রেম করতে?
বেশ করেছি প্রেম করেছি, করবই তো।
তাই? তাহলে দে হাত।